হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা? আজকের ভিডিওটা থাকছে বিআইন দাওয়াত নিয়ে। ছেলে বা মেয়ের বিয়ের পর মা, চাচি, খালা, ফুপু মানে যত ধরনের সম্পর্কে বিআইন হয় তাদেরকে নিয়ে শুধু একটা প্রোগ্রাম হয়, সেটাকেই বিআইন দাওয়াত বলে। ননাসের ছেলে মানে আমাদের ছেলেই, যখন বিয়ে দিয়েছি তখন তো শাশুড়ি তো হয়ে গিয়েছি, তো সেই উপলক্ষে আজকে আমাদেরও বিআইন দাওয়াত ছিল। সেখানে যাওয়ার জন্য আমরা সবাই কম বেশি মেহেদি দিয়েছিলাম। তারপর আজকের প্রোগ্রামে এই ড্রেসগুলো পরবো সেজন্য রেডি করে নিয়েছি। আর এই শাড়িটা আমার শাশুড়ি মা পরবে। তো প্রথমে আমি আমার শাশুড়ি মাকে সুন্দর করে তার শাড়িটা পরিয়ে দিয়েছি। তারপর মেয়েদেরকে রেডি করে নিচ্ছিলাম। যে কোনো জায়গায় যাওয়ার সময় আমি আমার বাচ্চাদেরকে প্রথমে রেডি করিয়ে নিই, কেননা বাচ্চাদেরকে একটু রেডি করতে সময় লাগে। ওদেরকে রেডি করানো শেষে আমি নিজে রেডি হয়ে তারপর ঘরটা লক করে বেরিয়ে পড়ি। আমাদের গাড়িটা আসতে লেট হচ্ছিল, তো সেজন্য আমরা রাস্তায় দাঁড়িয়ে অনেকক্ষণ ধরে অপেক্ষা করছিলাম। আর এদিকে দেখেন আমাদের বাচ্চারা, প্রায় সবগুলো বাচ্চাদেরকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল, সবাই খুব সুন্দরভাবে সেজেছে। যাই হোক, গাড়ি আসার পর আমরা সবাই গাড়িতে উঠে পড়ি। আমার শ্বশুর বাড়ি আর আমার বাবার বাড়ি কিন্তু খুব কাছাকাছি। তো এই তো আমার বাবার বাড়ির কাছে আসার পর কিছু সময় অপেক্ষা করে আমার আম্মু আসবে। তো আম্মু এসে আমাকে দুইটা আংটি পরিয়ে দিচ্ছিল। তারপর আবার রওনা হয়ে যাই আমরা আমাদের ছেলের শ্বশুর বাড়ি যাওয়ার জন্য। আমরা সব জায়গায় একসাথে বসে গল্প আড্ডা করে করে চলে এসেছি আমাদের ছেলের শ্বশুর বাড়িতে। যাওয়ার সাথে সাথেই মিষ্টি আর শরবত দিয়ে তারা আমাদেরকে welcome জানিয়েছে। কিছু সময় বসে তারপর খেতে চলে গেলাম। তারা আজকে খাবার আয়োজন করেছিল পোলাও, গরুর মাংস, মুরগির রোস্ট, ডিম, দেশি মুরগি, মাছ, সাথে ছিল কোক এবং দই। যেহেতু মেহমান বাড়ি গিয়েছি তো সবকিছু আপনাদেরকে দেখাতে পারিনি। এখন বাসায় ফেরার পালা। বাসায় ফেরার পথে আমার সেজুজার বড় বোনের বাসা, তো সেখানে আমরা সব জায়েরা মিলে গিয়েছিলাম। আপুর বাসাটা মাশাআল্লাহ অনেক সুন্দর। তো আমরা ঘুরে ঘুরে আপুর বাগানটা দেখছিলাম। চারদিকের পরিবেশও মাশাআল্লাহ অনেক সুন্দর। আপু আমাদের জন্য চা বানিয়েছিল, সবাই মিলে চা খাচ্ছিলাম আমরা। তারপর আবার বাসায় আসার জন্য রওনা হই। বাসায় আসার পর এত গরম লাগছিল, তো বাচ্চাদের জন্য একটু আইসক্রিম বেড়ে নিচ্ছিলাম। তারপর সবাই মিলে আমরা খেয়ে নিলাম। তারপর সবাই ফ্রেশ হয়ে তো চলে আসলাম রান্নাঘরে। তাই আজকে রাতের জন্য রান্না করেছিলাম কোয়েল পাখি, সাথে ছিল চিচিঙ্গা ভাজি। সব শেষে ভাত বসিয়ে দিলাম। তারপর পাশের বাসার একটা আন্টি এসেছিল, তো সবাই মিলে সন্ধ্যাবেলা চা খেয়ে নিলাম। বাইরে বসেছিলাম আর বাচ্চারা খেলাধুলা করছিল। বাইরে থেকে আসার পর মেয়েকে ভাত দিতে চাইলাম, সে এখন কোনো কিছুই খাবে না, শুধু ডাল দিয়ে ভাত খাবে। তো আর কি করার, মেয়েকে ডাল রান্না করে তারপর ভাত দিলাম। তো আজকের মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।